ঢাকা জেলাধীন সাভার উপজেলার বাগানবাড়ি বিরুলিয়া এলাকার কৃষি উদ্যোক্তা মোহাম্মদ মাহবুবুল হোসেন বকুল একশো বিশ শতাংশ জমিতে বিভিন্ন রঙের জারবেরা জাতের ফুলের আবাদ করেছেন। তিনি বিশ বছর আগ থেকে বিভিন্ন জাতের ফুলের আবাদ করে আসছেন। জারবেরা ফুল চাষ শুরু করেছেন পাঁচ বছর আগে। ভারত থেকে চারা এনে বেড তৈরি করে সারিতে ফুলের চারা রোপণ করেছেন। সেচের জন্য ডিপ ইরিগেশন ব্যবহার করেছেন।
বকুল ভাই, সেটা হচ্ছে যে আমরা জানলাম যে বিশাল একটা টাকার অঙ্ক আপনারা ইনভেস্ট করেছেন এখানে, কিন্তু ফুলের দাম মানে প্রথম দিকে কেমন পাইছেন, এখন কি অবস্থায় পাইতেছেন?
জি স্যার। জি, ভালো ছিল, প্রথম ভালো ছিল, এখন পরিস্থিতি খুব খারাপ।
হ্যাঁ, আচ্ছা, প্রথম একটা একটা স্টিক কত করে বিক্রি?
দশ টাকা বিক্রি করছি, বারো টাকা বিক্রি করছি, পনেরো টাকা বিক্রি করছি,
বাহ বাহ। আর এখন কি অবস্থা?
এখন তিন টাকা চার টাকা।
আচ্ছা, এটা মানে বেশি দিন সংরক্ষণ করা যায় এরকম কি কোনো ব্যবস্থা আছে?
এমনি এগুলা দশ পনেরো দিন থাকে, কোনো কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা মূলত ব্যবহার হয় কিসে?
সব ফুলে সব কাজেই তো ব্যবহার করে, বিয়ে অনুষ্ঠানে বা কোনো একটা প্রোগ্রাম হয় পার্টিতে, সব জায়গায় এটা ব্যবহার করতে পারে।
মানে পার্টি অনুষ্ঠানে বেশি করে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এ বিভিন্ন রকমের রং আছে।
দেখেন না আপনার কোয়ালিটি আর দশ প্রকার রং আছে। হ্যাঁ ভালোই।
হ্যাঁ হ্যাঁ, এই রংটা আপনার কি ওখানে যখন আনেন তখন ওখান থেকে বেছে আনেন?
না, হ্যাঁ অর্ডার করতে হয়, সাদা অর্ডার করতে হয়, লাল লাগলে লাল, হলুদ লাগলে হলুদ, পিঙ্ক কালার আছে, রানী কালার আছে, সব অর্ডার করতে হয়।
হ্যাঁ। আচ্ছা, পাইকাররা কি আপনাদের খেতে এসে নিয়ে যায় না আপনারা নিয়ে আসেন?
আমরা পাঠাই দিই, এখানে গাড়ি আসে, গাড়ি থেকে বইরে আমরা পাঠাই দিই এগুলো।
ওটা কি নগদ ওখানে বিক্রি হয়?
হ্যাঁ বিক্রি আমরা মাস শেষে বিল আনি, সপ্তাহে বিল আনি, যখন টাকা প্রয়োজন হয় আমরা চাইলে ওরা টাকা দিয়ে দেয়।
হুম। আচ্ছা, যদি এটা বাইরে রপ্তানি করতে হয় তাহলে এটা মানে প্রক্রিয়া কিভাবে পাঠাতে হয়?
কার্টুনে করে যাবে, এই যেমন ঢাকা থেকে কার্টুনে যাইতেছে না, চিটাগং যাচ্ছে, ঢাকা থেকেই তো সব ফুল সাপ্লাই হইতেছে, বিভিন্ন,
হ্যাঁ, আচ্ছা, কিন্তু এই যে পথের মধ্যে যে সময়টা, এই সময় ফুলটা নষ্ট হচ্ছে না, তার জন্য বিশেষ কোনো ব্যবস্থাপনা?
কিছুই হইবে না, কোনো সমস্যা নেই। না না কিছুই দরকার নাই, এইভাবে প্যাকেট করে দিলে হবে।
তার মানে এই ফুলের জীবনকালটা ভালো, অনেক ভালো থাকে।
হ্যাঁ ভালো, পনেরো দিন থাকবো এইভাবে, যদি আপনি এইভাবে রাখতেন, খালি পানিতে একটু যাবে।
এই চাষটা শুরু করলেন তখন প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত পরিচর্যা, তারপর মাটি কিভাবে প্রস্তুত করলেন সেটা যদি একটু বলেন।
এটা আগে গোলাপের বাগান ছিল এই আমার এই জমিটা, তখন আমরা চিন্তা ভাবনা করি যে আমরা একটু আধুনিক যুগে যাই।
হ্যাঁ হ্যাঁ
তখন আমরা চিন্তা ভাবনা করলাম জারবেরা মোটামুটি এদিকে চাষ হচ্ছে, দেশে মোটামুটি চলে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা এই ফুলের বাগান যেগুলো গোলাপ ছিল সব কেটে দিয়ে, কেটে দেওয়ার পরে আমরা এই চারা উদ্যোগ নেই, ইন্ডিয়া থেকে এই চারা আনতে হয়, এই পল ইন্ডিয়া থেকে আনতে হয়।
কেটে দিলেন। আচ্ছা, কতদিন আগে এই শেডটা করছিলেন?
দুই বছর হয়েছে।
দুই বছর।
জি স্যার,
এই দুই বছরে ফুল তখন থেকে লাগানো শুরু করছিলেন, দুই বছরে আপনার মানে কতটা কাভার হয়েছে?
জি স্যার, মোটামুটি হাফ হয়েছে, তিরিশ বা ত্রিশ লাখ।
পঁচিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা হয়ে গেছে।
জি স্যার।
জারবেরা চাষের প্রধান সমস্যা মাইট মাকড় বলে তিনি জানান। বাঁশ, সিমেন্টের খুঁটি এবং পলিনেট দিয়ে শেড তৈরি করতে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়েছে। জারবেরা গাছ রোপণের পর চার পাঁচ বছর ফুল সংগ্রহ করা যায়। লাল, সাদা, হলুদ, পিঙ্ক, কমলা এসব রঙের ফুল জনাব মাহবুবের ক্ষেতে শোভা পাচ্ছে। একদিন পর পর ফুল সংগ্রহ করে আগারগাঁও ও শাহবাগের পাইকারি দরে বিক্রি করেন। উপজেলা কৃষি কর্মকর্তা খেতে গিয়ে পরামর্শ দিয়ে থাকেন তাকে। জারবেরা চাষের জন্য সুনিষ্কাশিত উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি প্রয়োজন হয়।
আমাদের তরুণরা যারা লেখাপড়া করছেন পাশাপাশি এখন কিন্তু উদ্যোক্তা হয়ে কৃষিতেও আসছে এবং যে সমস্ত কৃষি একটু ডিফারেন্ট টাইপের কৃষি সেটাতে করছে।
হ্যাঁ।
এবং আমরা দেখতে পেলাম যে তুমি তোমার চাচার সাথে এই যে বাগানে কাজ করছো, তো কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এগুলা তো আমাদের দেশে তেমন ভাবে চাষাবাদ হয় না, উম, এগুলা আর কি রেয়ার, তার জন্য এখানে আমাদের ভালোই, মানে আমাদের এলাকায় তেমন আবাদ হয় না।
হুম, আবাদ হয় না এখন তোমরা করতেছো।
হ্যাঁ, আমরা প্রথম আর কি উদ্যোক্তা ধরতে গেলে, তাই আমাদের মন মানসিকতা এগুলোর সাথে ভালোই।
হুম হুম হুম। আচ্ছা, এই যে মানে কৃষি কাজ করে বা এই ধরনের উদ্যোক্তা হয়ে মানে জীবন যাপন করা কি সম্ভব কিনা?
হ্যাঁ, সম্ভব। অনেকে ভাবে যে কৃষিকাজকে অনেকে ছোট করে দেখে, কিন্তু এটাকে দেখার কোনো সুযোগ নাই। অনেকে কৃষিকাজ করে আহ, একটা হিউজ অ্যামাউন্ট প্রতি মান্থে ইনকাম করতে পারে।
পাচ্ছে, মানে বাণিজ্যিকভাবে এখন কৃষিগুলো হচ্ছে, এখন ব্যবসায়িক ভিত্তিতে হচ্ছে না?
হ্যাঁ। হ্যাঁ, ব্যবসা ভিত্তিক হচ্ছে।
কারণ হচ্ছে যে আগে তো মানুষ খোরপোশের খাওয়া দাওয়ার কৃষি করতো, এখন যে কৃষি করে না কেন নিজের খাওয়াটা চলে, পাশাপাশি যেন টাকা ইনকাম করা যায় সেই পথ অবলম্বন করছে না।
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমার যারা সহপাঠী আছে তারা আসে এই ফুল বাগানে, তারা কি বলে যে এগুলো এসে?
হ্যাঁ, আসে, মাঝে মধ্যে আসে। তারা বলে যে তোদের বাগানটা অনেক সুন্দর, এখানে আর কি আমাদের এলাকায় তেমন ভাবে জারবেরা চাষ হয় না, তো বললো যে তোরা উদ্যোক্তা হইছস, হ্যাঁ, ভালো, এটা সবাই অ্যাপ্রিসিয়েট করে।
হুম হুম
চাষ ও মই দিয়ে জমি প্রস্তুত করে নিতে হয়। হেক্টর প্রতি দশ টন পচা গোবর, তিনশো পঞ্চাশ কেজি ইউরিয়া, দুশো পঞ্চাশ কেজি টিএসপি, তিনশো কেজি মিউরেট অফ পটাশ, একশো পঁয়ষট্টি কেজি জিপসাম, বারো কেজি বরিক অ্যাসিড ও জিঙ্ক অক্সাইড প্রয়োজন হয়। ইউরিয়া বাদে সব সার জমি তৈরির সময় প্রয়োগ করতে হয়। উঁচু বেড করে সারিতে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্বে এবং গাছ থেকে গাছ চল্লিশ সেন্টিমিটার দূরত্বে চারা রোপণ করতে হয়। অর্ধেক ইউরিয়া চারা রোপণের পঁচিশ দিন পর এবং বাকিটা পঁয়তাল্লিশ দিন পর গাছের গোড়ায় দিয়ে সেচ দিতে হয়। সারা বছরই চারা বা সাকার লাগানো যায়, তবে অক্টোবর নভেম্বর মাসে লাগালে ভালো হয়। বাংলাদেশের আবহাওয়ায় শীতকালে খোলা মাঠে এবং গ্রীষ্মকালে পলিশেডে চাষ করা যায়। চারা লাগানোর তিন মাসের মধ্যে গাছে ফুল ধরে। একবার লাগালে পাঁচ বছর পর্যন্ত ফুল সংগ্রহ করা যায়। গাছ প্রতি বিশ থেকে পঁচিশটি ফুল সংগ্রহ করা যায়। জারবেরার মূল পচা রোগ, গোড়া পচা রোগ, পাউডারি মিলডিউ এসব ছত্রাকজনিত রোগ হয়, যা অনুমোদিত ছত্রাকনাশক ব্যবহার করে দমন করা যায়। মাকড় এবং সাদা মাছির আক্রমণ হতে পারে, যা জৈবিক কীটনাশক এবং প্রয়োজনে অন্যান্য কীটনাশক ব্যবহার করে দমন করা যায়।
গোলাপের পাশাপাশি এখন আস্তে আস্তে জারবেরার দিকে ঢুকছে, কারণ জারবেরাটা একটু ব্যয়বহুল হলেও গোলাপের চেয়ে একটু লাভজনক। এখানে যে সকল ধনী চাষিরা আছে তারা আসলে এটার দিকে ঝুঁকছে। ইতিমধ্যে আমাদের বিরুলিয়া ইউনিয়নের বাগ্নিবাড়ি, তারপরে মোস্তাপাড়া, তারপরে গোলাপ গ্রামেরও কিছু কিছু অংশে এই জারবেরা শেড করা হয়েছে। এটা আপনারা দেখতেছেন যে একটা শেডের ভিতরে আসলে জারবেরাটা করা হয়। শেডটা একটা পলি দিয়ে ঢাকা, অনেকটা গ্রিন হাউসের মতোই। এই বীজটা মূলত আমাদের বাইরের দেশ, বিশেষ করে ইন্ডিয়া থেকে বেশি আসে। এটা একটা টিস্যু কালচারের চারা আমরা এখানে চাষিরা রোপণ করে। এটা আসলে একটা অত্যাধুনিক পদ্ধতি। এখানে যেমন ড্রিপ ইরিগেশন আছে, তেমনি এই জারবেরাতে আপনার জৈব সারের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর মূলত জমি তৈরির সময়ে আমাদের ম্যাক্সিমাম সারের একটা বড় অংশ জমি তৈরির সময় চলে যায়। তারপরে যখন আপনার প্রয়োজন মাফিক গাছের অবস্থা বুঝে আমরা।
ফুল যে চাষ করে অর্থ উপার্জন করা যায় এই ধারণাটাই জন্ম হয়েছে সাভার থেকে মূলত, যদি আমরা বলতে চাই। আর এই ব্যাপারে কৃষকদের মাঝে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা এই জিনিসটাই বুঝিয়েছি যে ফুল চাষ একটা অর্থনৈতিকভাবে লাভবান হওয়া যায় এরকম একটা চাষাবাদ। কৃষককে প্রথমে আমরা যখন আমাদের অধিদপ্তরের পক্ষ থেকে, ডিপার্টমেন্টের পক্ষ থেকে বুঝিয়েছি, তখন তারা প্রথমের দিকে দুই একজন রাজি হয়েছে, তারপরে একজন একজন করে যখন দেখছে এটা একটা লাভজনক ফসল, এই হিসাবে তারা আরো অনেক কৃষক এখন সাভারের এই ফুল চাষের সাথে জড়িত। সেই হিসাবে আমাদের এই সাভার উপজেলায় টোটাল আমাদের এই শুধুমাত্র এই জারবেরা ফুলের আবাদি আছে প্রায় বারো হেক্টর। আমরা আশাবাদী এবং আমাদের লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করেছি এটা আমরা আগামী দুই এক বছরের মধ্যে এটাকে আমরা ডাবল কিভাবে করা যায় এই জারবেরার আবাদটা, সেই ব্যাপারে আমরা কাজ করছি। আমরা বিভিন্ন জায়গায়, বিশেষ করে এই বিরুলিয়া ইউনিয়ন সহকারে অন্যান্য যে ইউনিয়নে যেখানে স্কোপ আছে, জমি আছে, সেখানে ফুলের আবাদটা বাড়ানোর জন্য তাদের সাথে আমরা কৃষকের সাথে বিভিন্নভাবে কৃষক সমাবেশ করে মত বিনিময় করা করছি। আশা করি আমাদের এই সাভার উপজেলায় ফুলের চাষাবাদ আরো বেশি বাড়বে এবং সারা বাংলাদেশে যেভাবে ফুলের সাপ্লাই এখান থেকে হচ্ছে আরো বেশি সাপ্লাই সাভার থেকে হবে, এই আশায় আমরা রাখছি।